শেষ একবারে।
আমরা তো সব শেষ।
তো এই সমিতি আছিল।
শেষ ভাই,
কান্দেন না মা,
এই সেলিম ভাই, এই কোন, এই সেলিম ভাই কান্দেন না ভাই, কোন, এই ভাই কোন, তার সাথে আলাপ করেন, কোন।
লাগো লাগা তো পরে কথা কই।
ব্যবসায়িক মানুষ, ব্যবসায়িক মানুষ ভাই।
ভাই আমার সব শেষ ভাই। ১০৭ জনের সমিতির টাকা ভাই, আমি গরিব মানুষ কইতে দিব ভাই? আমার সব শেষ ভাই। আমার মাল জামা, আমার এই ১০৭ জনের সমিতির টাকা আমি কইতে দিব ভাই? আমার মরণ বাদে আর কোনো উপায় রইল না ভাই। মরণ হলেও ভালো ছিল ভাই, আমার সব শেষ।
জি স্যার, সব শেষ।
আমার ভাই ১০৭ জনের টাকা কইতে দিব ভাই?
বাইরের ঘরে আমগো সমিতির টাকা টোকা থাকে বুঝছেন, আমগো বাড়ির ভিতরে যে সমিতি আছে এই সমিতির টাকা বাইরের ঘরে থাকে
আমার কোনো বুদ্ধি
আমরা বাইরের কাছে টাকা, আমরা সমিতির
সব।
সবার টাকা সবার।
টাকা,
আমগো সমিতি বাইরে হলো মালিক হিসাবে থাকে, বাইরের ঘরে সব টাকা পয়সা থাকে।
আমরা মালিক হইতাই
মানে সমিতির টাকা আমরা তো প্রতি সপ্তাহে সপ্তাহে বাইরে থেকে জমা দেই, বাইরের ঘরের টাকা এতে কে কিচ্ছু নাই, সব পুড়ে গেছে,
জমা দেই। মই মই যা আছে টাকা সব বুঝে আছে গা।
বাবা এই টাকাগুলো দিব কেন, এই চিন্তাই তো আমরা শেষ।
মানুষের টিয়া করতে দিব ভাই?
পুড়ে গেছে, সব পুড়ে গেছে।
এই চিন্তাই
আমার তো বাচ্চা কেউ কোনো লাভ হইল না ভাই।
কত টাকা ছিল কাকা?
টাকা বহুত সমিতির টাকা, সবাই মোল্লাবাড়ির টাকা।
সমিতির টাকা রে,
পুরা মোল্লাবাড়ির টাকা, ব্যবসায়িক, সব ব্যবসায়িক টাকা।
হ্যাঁ,
প্রতি সপ্তাহে আমরা সমিতি জমা দেই, বাইরের দ্বারা
আমার মরণ বাদে আর কোনো।
ভাই কইতে পারবো ভাই
ওনার নাম কি? ওর নাম হলো
মোহাম্মদ সলিম, সলিম, মোহাম্মদ সলিম মিয়া।
মোহাম্মদ সেলিম, সলিম মিয়া।
ওনার এটা কি পদটা কি সমিতিতে, এটা একটু বলেন।
ওই ইয়ার কাজ করে, ম্যানেজারইও নাই,
সমিতি মানে সমিতি চালা
এই সেলিম ভাই আপনার চালা আর কি।
মানে না না, এটা বছরশালী সমিতি, বছরশালী সমিতি।
এলাকা সমিতি। দৈনিক 100-200 করে এরকম।
আমরা 5 দিন পরে পরে একটা নাম দিই। মনে করেন কি আপনি 200 টাকার নাম দিছেন, 200 টাকায় দিবেন।
একটা আছে 500 টাকা আছে।
কেউ 500 টাকার নাম দিছে 500 টাকা দেয়, কেউ 1000 টাকার নাম দিছে 1000 টাকা দেয়।
জি স্যার,
তো এই সমিতির ও হলো ম্যানেজার, ওর টাকা পয়সা সব জমা থাকে।
আমরা জমা থেকে।
মানে আমরা অনেকে এই বাড়ির ভিত্তিতে কমপক্ষে 50 জন 60 জন আছি, বাইরের দ্বারা আমরা সমিতি করি।
জি
আজকে নতুন না, আচ্ছা প্রায় 10 বছর ধরে আমাদের লগে সমিতি করি। প্রতি বছরের প্রথম দিন আমরা এই সমিতি ভাঙ্গি, প্রথম দিন সমিতি ভাঙ্গি।
জি, বছর একটা।
মানে এই যে কিছুদিন আগে বছরের প্রথম গেছে সমিতি ভাঙছি, এইবার বাইরের ধরে আমরা টাকা জমা দিতেছি।
জি,
অনেক বাইরে তো কিচ্ছু নাই, বাইরে কিচ্ছু 5 টাকার জিনিস নিতে পারে নাই। যেহেতু আমি নিতাম পারি না 5 টাকার জিনিস, আমার ভাইও নিতে পারে না 5 টাকার জিনিস।
আমরা কোনো কিছু নিতে পারি না স্যার একবারে।
কিন্তু আমার কোনো আত্মীয় ভাই না, আমার বন্ধু ভাই, আমরা একসাথে চলে একখানো সব কিছু, মানে খাওয়া দাওয়া চলাফেরা কাজকর্ম সব আমরা একসাথেই করি,
রাজনীতি একসাথে করি, সব সমিতি।
জি স্যার।
মানে সব একসাথে করি। অনেক।